ভালো মানুষের মৃত্যু তাড়াতাড়ি কেন আসে? ভালো মানুষের জীবনে বড় বড় পরীক্ষা কেন আসে? কারণ ভালো মানুষ নিজের কর্মফল দ্রুত ভোগ করে নেয়। আমরা প্রায়শই লক্ষ্য করি, যারা ধর্মের পথে চলে, সত্যবাদী হয় এবং ন্যায় নীতিতে জীবন কাটায়, তাদের মৃত্যুও অনেক সময় অল্প বয়সেই ঘটে যায়। শাস্ত্রে বলা হয়েছে, কলিযুগে মানুষের আয়ু ক্রমশ কমে যাবে এবং যুগের শেষ প্রান্তে এসে মানুষের আয়ু মাত্র তিরিশ বছর পর্যন্ত নেমে আসবে। অনেকের কাছ থেকে আমরা এই কথাও শুনে থাকি, ভগবান ভালো মানুষদের দ্রুত নিজের কাছে টেনে নেন। ভিডিওটিতে এগিয়ে যাওয়ার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ তারই কৃপায় এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। কমেন্ট সেকশনে বালাজি মহারাজ লিখুন, যাতে তিনি আপনার মনস্কামনা পূর্ণ করেন এবং আপনার সমস্ত কষ্ট দূর করেন। কোনো মানুষের মৃত্যু কবে হবে, কতদিন সে এই পৃথিবীতে থাকবে, এর সিদ্ধান্ত একমাত্র ভগবানই নেন। এর পেছনে বিভিন্ন কারণ রয়েছে। আমরা এই জন্মে যা কিছু করি তার প্রতিটি কাজের হিসেব যমরাজের কাছে দিতে হয়। যদি পাপের পাল্লা ভারী হয় তবে আত্মাকে নরকে কষ্ট ভোগ করতে হয়, আর যদি পুণ্যের পাল্লা ভারী হয় তবে স্বর্গের সুখ পাওয়া যায়। এই জন্ম মৃত্যু চক্র চলতে থাকে বহু যুগ পর্যন্ত, যতক্ষণ না আত্মা মোক্ষ লাভ করে। একটি আত্মা কখনো মানুষ রূপে জন্মায়, কখনো প্রাণীর শরীরে। সব কিছুই তার পূর্ব জন্মের কর্মফল দ্বারা নির্ধারিত হয়। এমনকি তার জন্মদাতা বাবা মায়ের সংস্কারও তার জীবনে প্রতিফলিত হয়। এরপরই এই জীবনে তার কর্ম অনুযায়ী তাকে পুণ্যবান বা অপুণ্যবান বলা হয়। আর এই পুণ্যই মৃত্যুর তারিখকেও প্রভাবিত করতে পারে। যেমন একজন বিচারক কোনো বন্দির ভালো আচরণের জন্য আর শাস্তি হ্রাস করে দেন, তেমনই ভগবানও বিচার করেন মানুষ কেমন কর্ম করছে। যখন তিনি দেখেন কেউ তার কর্মফল ভোগ করে নিয়েছে এবং আর পৃথিবীতে থাকা উচিত নয়, তখন তিনি তাকে নিজেই কাছে টেনে নেন।
এ কারণেই বলা হয়, ভালো মানুষ নিজের পাপ কর্মের ফল দ্রুত ভোগ করে নেয়। ভগবানের বিধান অনুযায়ী প্রত্যেক মানুষকে কেবল তার কর্ম অনুযায়ী শাস্তি ভোগ করতে হয়। যেহেতু ভালো মানুষের পাপকর্ম তুলনামূলকভাবে অল্প হয়, তাই তারা খুব তাড়াতাড়ি তাদের কর্মফল মিটিয়ে নেয় এবং ভগবানের কাছে ফিরে যায়। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বিশ্বাস হলো, প্রত্যেক ভালো মানুষকে ভগবান কোনো না কোনো বিশেষ উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠান। যখন সেই উদ্দেশ্য পূর্ণ হয়, তখন ভগবান তাকে আবার নিজের কাছে ডেকে নেন। শেষে আমরা শ্রীকৃষ্ণের বলা একটি অনন্য গল্প শুনব, যা এই প্রশ্নের উত্তর আরও স্পষ্ট করে তোলে। ভগবানের নিয়ম অনুযায়ী মানুষ এই মৃত্যুলোকে জন্ম নেয় এবং একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্য পূর্ণ হলেই ভগবান তাকে আবার নিজের কাছে ফিরিয়ে নেয়। তাই বলা যায়, ভালো মানুষের মৃত্যু তাদের সৎকর্মের ফলে নির্ধারিত হয়। এখন অনেকেই বলেন, মানুষ তো মরে গেলে কিছুই সঙ্গে নিয়ে যায় না। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে, তিনটে জিনিস মৃত্যুর পরও আত্মার সঙ্গে থেকে যায়: তার বিশেষ কর্ম যা সে পৃথিবীতে করেছে, তার স্মৃতি ও তার জাগ্রত চেতনা। তাই আর কখনো বলবেন না আপনি খালি হাতে এসছিলেন এবং খালি হাতেই ফিরে যাবেন। মানব জীবনের আসল উদ্দেশ্য, মানুষ হিসাবে আমাদের বুদ্ধি, সত্য ও বিবেক লাভ করার সুযোগ রয়েছে, কিন্তু আমরা সংসারের ঘূর্ণিতে এতটাই জড়িয়ে পড়ি যে আমাদের দৃষ্টিসীমা সীমিত হয়ে যায়। আমরা বাইরের ভোগবিলাসকেই জীবনের মানদণ্ড মনে করি, অথচ সত্য হলো কেউই বলতে পারে না যে সে সম্পূর্ণ সুখী। মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য হলো এই সাধারণ জীবনের অন্তরালে থাকা সত্যকে খুঁজে বের করা এবং সেই দিকে এগিয়ে চলা। হ্যাঁ, পরিবার ও জীবিকার দায়িত্ব আমাদের পালন করতেই হবে, কিন্তু প্রশ্ন হলো, আপনি কি কখনো ভেবে দেখেছেন কতদিন বা কত বছর আপনি এই পৃথিবীতে থাকবেন? আপনার আসল গন্তব্য কী? অধিকাংশ মানুষ এই প্রশ্নের উত্তর জানে না। তারা মাত্র ভাবছে যাত্রা করছে, কিন্তু যাত্রার উদ্দেশ্যই জানে না। মহাভারত ও উপদেশ। মহাভারতে যুধিষ্ঠির মহারাজের একটি প্রশ্নের জবাবে ভীষ্ম পিতামহ বলেছিলেন, মানব জীবনের চেয়ে বড় আর কোনো জীবন নেই। আপনি জেনে অবাক হবেন যে চুরাশি লক্ষ যোনির পর আমরা মানব জন্ম লাভ করি, আর সমস্ত প্রাণীর মধ্যে মানুষই সর্বশ্রেষ্ঠ।
জন্ম ও মৃত্যু সম্পর্কে শাস্ত্রের কথা। ধর্মগ্রন্থে বলা হয়েছে, এই পৃথিবীতে যার জন্ম হয়েছে তার মৃত্যু একদিন হবেই। সনাতন ধর্মের বিশ্বাস অনুযায়ী কোনো শিশুর জন্মের ষষ্ঠ রাতে ব্রহ্মাজি তার ভাগ্য লিখে দেন, যেখানে তার পড়াশোনা, বিবাহ, চাকরি, এমনকি মৃত্যুর তারিখ পর্যন্ত নির্ধারিত থাকে। তেমনি শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবন এক গভীর আধ্যাত্মিক যাত্রা। এটি শুধু জন্ম মৃত্যুর খেলা নয়, বরং আত্মার মুক্তির পথ, ঈশ্বরীয় জীবন ও মুক্তির পথ। শাস্ত্রে বলা হয়েছে, ঈশ্বরীয় জীবনের যে পথ, সেটি লাভ করলে মানুষ আর কখনো মোহগ্রস্ত হয় না। এমনকি যদি জীবনের একেবারে শেষ মুহূর্তে কেউ সেই চেতনা লাভ করে, তবে সে ভাগবত ধামে প্রবেশ করে। মানুষ কৃষ্ণ ভাবনামৃত বা দিব্য জীবন এক মুহূর্তেই পেতে পারে, যদিও অনেক সময় লক্ষ লক্ষ জন্ম পার করেও সেই উপলব্ধি হয় না। তাই সত্যকে বোঝা এবং মেনে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ভাগবত গীতায় বলা হয়েছে, আসল জীবন শুরু হয় তখন যখন আমরা আধ্যাত্মিক যাত্রায় পদার্পণ করি। জন্ম ও কর্মফল। আমরা সকলে একটি নির্দিষ্ট সময়ের জন্য এই পৃথিবীতে আসি। প্রত্যেকেই কিছু বিশেষ কর্ম সম্পাদনের জন্য জন্মলাভ করে। যখন সেই কর্ম পূর্ণ হয় এবং জীবনের উদ্দেশ্য অর্জিত হয়, তখন প্রভু আমাদের পরলোকের যাত্রায় একটি সুন্দর স্থান প্রদান করেন। শ্রীকৃষ্ণ বলেছেন, আসল জীবন শুরু হয় যখন এই ভৌতিক জীবন শেষ হয়। যারা সৎ, ন্যায়পরায়ণ ও ধর্মপরায়ণ, তারাই প্রকৃত বিশেষ মানুষ। তাদের মৃত্যুর সময় নির্ধারিত হলে তারা এই জগৎ ত্যাগ করে পরবর্তী যাত্রায় অগ্রসর হয়। ভালো মানুষের কষ্ট কেন বেশি হয়? আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যারা নিয়মিত পূজা পাঠ, দান পুণ্য ও ধর্মকর্ম করে, তাদের জীবন অনেক সময় দুর্বৃত্তদের তুলনায় কঠিন হয়ে ওঠে। কেন এমন হয়? এর উত্তর লুকিয়ে আছে কর্মফলের নিয়মে। যেমন, যদি কেউ ভালো কর্ম করে তবে সে তার ভালো ফল পায়, আর যদি কেউ মন্দ কাজ করে তবে তাকে কষ্ট ও অশান্তির ফল ভোগ করতে হয়।
একটি গ্রামে দুই ব্যক্তি ছিল। একজন ছিল ধর্মপরায়ণ, প্রতিদিন মন্দিরে যেত এবং ভগবানের পূজা করত। অন্যজন ছিল নাস্তিক, সেও মন্দিরে যেত, কিন্তু প্রার্থনার জন্য নয়, বরং জুতো, চপ্পল, এমনকি দানপাত্র থেকে টাকা পয়সা চুরি করার জন্য। একদিন প্রবল বৃষ্টি হচ্ছিল। মন্দিরে তখন পুরোহিত ছাড়া আর কেউ ছিল না। নাস্তিক ব্যক্তি সুযোগ নিয়ে দানপাত্র থেকে টাকা চুরি করে বেরিয়ে গেল। এই সময় ধর্মপরায়ণ ভক্ত মন্দিরে এলো এবং ভগবানের আরাধনায় বসলো। পুরোহিত তাকে দেখে ভুল বোঝে এবং চোর মনে করে। গ্রামের মানুষও এসে তাকে চোর ভেবে মারধর করলো। সে আহত হয়ে কষ্ট পেল। অন্যদিকে নাস্তিক ব্যক্তি চুরি করেও সহজে পালিয়ে গেল। কর্মফল ও মৃত্যুর পর বিচার। ধর্মপ্রাণ ভক্তটি মন্দির থেকে বেরোনোর পর সেই চোরের সঙ্গে দেখা হলো যে মন্দিরে চুরি করেছিল। শাস্ত্রে বলা হয়েছে, কোটি জন্ম পরেও পাপ কর্ম ভোগ না করে নষ্ট হয় না। কিছুদিন পর দুজনেরই মৃত্যু হলো। মৃত্যুর পর ধর্মপ্রাণ ভক্ত যমরাজকে জিজ্ঞাসা করলেন, আমার সঙ্গে এমন অন্যায় কেন ঘটল? আমি পূজা করতে গিয়েছিলাম, অথচ আমাকে চোর ভেবে অপমানিত করা হলো, মারও খেলাম। তখন যমরাজ উত্তর দিলেন, সেদিন তোমার ওপর মিথ্যে অভিযোগ আনা হয়েছিল, সেদিনই তোমার জীবন শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তোমার করা সৎকর্মের ফলস্বরূপ তোমার আয়ু বাড়ানো হয়েছিল। অন্যদিকে যে ব্যক্তি মন্দিরে চুরি করেছিল তার ভাগ্যে একসময় রাজা হওয়ার কথা ছিল, কিন্তু তার পাপ কর্মের কারণে সে শেষ পর্যন্ত একটি সাধারণ চোর হিসেবেই জীবন কাটালো। পাপ কর্মের ফল থেকে বাঁচা যায় না। শাস্ত্রে বলা হচ্ছে, কোটি জন্ম পরেও পাপ কর্মের ফল ভোগ না করে নষ্ট হয় না। যে ব্যক্তি পাপ করে সে হয়তো আজ সুখে আছে, কিন্তু একদিন না একদিন তার সেই কর্মফল তাকে ভোগ করতেই হবে। একটি গল্পে বলা হয়েছে, এক পাপী ব্যক্তি একদিন রাস্তায় হাঁটছিল। হঠাৎ সে অনেক সোনা পেল। কিছুক্ষণ পরে একজন ধর্মপরায়ণ ভক্ত সেই রাস্তায় এলো, কিন্তু সোনা পাওয়ার পরিবর্তে তার পায়ে কাঁটা ফুটে গেল এবং সে মাটিতে পড়ে গেল। গ্রামের মানুষরা দৃশ্য দেখে অবাক হলো, এ কেমন বিচার, পাপী এত সোনা পেল আর সৎ মানুষ আঘাত পেল। তারা একজন পণ্ডিতের কাছে গেল। পণ্ডিত ব্যাখ্যা করলেন, পাপীর ভাগ্যে রাজা হওয়া লেখা ছিল, কিন্তু তার পাপকর্মের কারণে সে শুধু কিছু সোনাই পেল। অন্যদিকে ধেই ধর্মপরায়ণ ভক্তের জীবনে শেষ হওয়ার সময় এসে গিয়েছিল, কিন্তু তার সৎকর্মের কারণে মৃত্যুর পরিবর্তে সে কেবলমাত্র একটি কাঁটার ব্যথা ভোগ থেকে রক্ষা পেল। কর্মের চূড়ান্ত সত্য। এখন প্রশ্ন আছে, ভালো কাজ করলে কি খারাপ কাজের ফল থেকে বাঁচা যায়? শাস্ত্রে বলেছে, ভালো ও খারাপ উভয় কাজের ফল ভোগ করতেই হয়। ভালো কাজ করলে ভালো ফল মেলে, আর খারাপ কাজ করলে খারাপ ফল আসবেই। ভগবান শ্রীকৃষ্ণ ভাগবত গীতায় বলেছেন, কর্মের গতি সহজে বোঝা যায় না। কোনো কাজের ফল এই জন্মে পাওয়া যাবে আর কোনো কাজের ফল পরের জন্মে। এটি খুবই জটিল। সম্ভবত আজ যে দুঃখ আপনার জীবনে এসেছে তা হাজার বছর আগে বা বহু জন্ম আগেকার করা কোনো পাপকর্মের ফল হতে পারে। আবার হতে পারে অজান্তে করা কোনো ভুল কর্মের জন্যই আপনাকে বড় কষ্ট ভোগ করতে হচ্ছে। তবে একটি বিষয় নিশ্চিত, কর্মফলের নিয়ম নির্ভুল। আপনি যদি ভুল করেন তার ফল আপনাকে ভোগ করতেই হবে। অজান্তে করা পাপের ফলও ভোগ করতে হয়। শাস্ত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উদাহরণ পাওয়া যায়। আপনি যদি ইচ্ছাকৃতভাবে আগুন ছোঁন বা ভুল করে ছোঁন, দুই ক্ষেত্রেই হাত পুড়ে যাবে। অর্থাৎ পাপ যদি অজান্তেও ঘটে তবু তার ফল ভোগ করতেই হবে। শাস্ত্রে এমন অনেক গল্প আছে যেখানে মানুষ অজান্তেই পাপকর্ম করেছে এবং তার ফল ভোগ করেছে। মহারাজ পাণ্ডুর ঘটনা। পাণ্ডুদেব পিতা মহারাজ একদিন শিকারে গিয়ে একটি হরিণকে তীরে করে মেরে হত্যা করেছিলেন। তিনি জানতেন না যে হরিণ রূপে আসলে একজন ঋষি ছিলেন। আহত ঋষি মৃত্যুশয্যায় পাণ্ডুকে ভয়ঙ্কর অভিশাপ দিলেন। সেই অভিশাপের কারণেই পরে মহারাজ পাণ্ডুর অকাল মৃত্যু ঘটে। শাস্ত্র অনুযায়ী ক্ষত্রিয় রাজাদের জন্য শিকার করা কোনো পাপ ছিল না, কিন্তু যেহেতু তিনি অজান্তে ঋষিকে আঘাত করেছিলেন তাই তাকে ভয়াবহ ফল ভোগ করতে হয়েছিল। এটি প্রমাণ করে যে অজান্তে করা পাপও কখনো নষ্ট হয় না, তারও ফল ভোগ করতে হয়। ভাগবতগীতার শিক্ষা। শ্রীমদ্ ভাগবতগীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ঈশ্বরীয় জীবনের যে অবস্থায় পৌঁছানো যায় সেটি লাভ করলে মানুষ আর মোহগ্রস্ত হয় না। এমনকি জীবনের শেষ মুহূর্তেও যদি কেউ সেই চেতনা অর্জন করে তবে সে ভাগবত ধামে প্রবেশ করে। মানুষ এক মুহূর্তে কৃষ্ণ ভাবনামৃত বা দিব্য জীবন অর্জন করতে পারে। আবার অনেক জন্ম কাটিয়েও কেউ কেউ সেই অবস্থায় পৌঁছাতে পারে না।
তাই সত্যকে বুঝে নেওয়া এবং গ্রহণ করা জরুরি। জীবনের প্রকৃত উদ্দেশ্য। আমরা সবাই একটি নির্দিষ্ট সময়ের জন্য এই পৃথিবীতে আসি। প্রত্যেকে কিছু বিশেষ কর্ম সম্পাদনের জন্য জন্ম নেয়। যখন সেই কর্ম শেষ হয় এবং জীবনের উদ্দেশ্য পূর্ণ হয়, তখন প্রভু আমাদের পরলোকে একটি সুন্দর স্থান প্রদান করেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আসল জীবন শুরু হয় তখনই যখন ভৌতিক জীবনে শেষ হয়। যারা সৎ ও ধার্মিক তারা প্রকৃত অর্থে বিশেষ মানুষ। আর যখন তাদের মৃত্যুর সময় আসে, তারা পৃথিবী ছেড়ে তাদের পরবর্তী যাত্রা শুরু করে। কেন ভালো মানুষের জীবন কঠিন হয়? নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যারা পূজা পাঠ করে, দান পুণ্য করে, ধর্মকর্মে নিয়োজিত থাকে, তাদের জীবন প্রায়ই অনেক কষ্টে ভরে যায়। অথচ যারা অন্যায় করে তারা অনেক সময় স্বচ্ছন্দে দিন কাটায়। এই রহস্যের উপরও শাস্ত্র লুকিয়ে আছে। কর্মফলের নিয়ম, কর্মফলের রহস্য। অনেকেই লক্ষ্য করেছেন, যারা নিয়মিত পূজা পাঠ, সৎকর্ম ও ধার্মিক জীবনযাপন করেন, তাদের জীবন অনেক সময় পাপীদের তুলনায় বেশি কঠিন হয়। কেন এমন হয়? শাস্ত্রেও এই রহস্য উন্মোচিত হয়েছে। প্রত্যেক প্রাণী তার কর্ম অনুযায়ী ফল পায়। যে ভালো কাজ করে সে ভালো ফল পায়, আর যে খারাপ কাজ করে তাকে দুঃখ ও শান্তি ভোগ করতে হয়। ভিডিও শেষে আপনাদের কাছে অনুরোধ, যদি এই কাহিনী ও শিক্ষা আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।